ও জাতীয় দিবস এবং এই উপলক্ষে আয়োজিত আজকের এই মুক্তিযোদ্ধা সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি নরসিংদী জেলার মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নরসিংদী জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আব্দুল হান্নান। উপস্থিত আছেন নরসিংদী জেলার সিভিল সার্জন ডাক্তার সৈয়দ আমিরুল হক। এছাড়াও আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ তোফাজ্জল হোসেন, প্রাক্তন প্রধান শিক্ষক, শিবপুর পাইলট উচ্চ বিদ্যালয়। উপস্থিত আছেন আমার সহকর্মী অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জনাব অঞ্জন দাস। এছাড়াও আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নরসিংদী। আসলে আজকে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস, আপনারা আমাদের সামনে উপবিষ্ট আছেন জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাবৃন্দ। আপনাদেরকে আমরা আজকে সংবর্ধিত করছি জেলা প্রশাসনের পক্ষ থেকে। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, উপস্থিত আছেন মুক্তিযোদ্ধা পরিবারের অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ, জেলা প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আপনাদের সকলকে আমার সালাম জানাচ্ছি। এখন পর্যন্ত আমরা যে বক্তব্যগুলো শুনলাম সেগুলো আপনাদের প্রতিনিধিরা, আমাদের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাবৃন্দের বক্তব্য শুনেছি। মূলত আজকে মুক্তিযোদ্ধা নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের বলাটা অন্তত অনেকটা মায়ের কাছে মাসির বাড়ির গল্পের মতো হয়ে যাবে। আমি বরং অভিভূত হয়েছি আপনাদের অনুভূতি জানতে পেরে, আমি অভিভূত হয়েছি। এখন পর্যন্ত মুক্তিযুদ্ধের যে স্মৃতি আপনাদেরকে যেভাবে আবেগতাড়িত করে, সেই আবেগে আমরাও উদ্বেলিত হয়েছি। এখন আমাদের দায়িত্ব, আপনারা যে দেশপ্রেম নিয়ে, যে সাহসিকতা নিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছিলেন, স্বাধীনতার লাল সূর্যটা আমাদেরকে এনে দিয়েছিলেন, সেই দেশপ্রেম, সেই সাহসিকতা আমরা আমাদের পরবর্তী প্রজন্মের মাঝে যাতে ছড়িয়ে দিতে পারি, এইটুকুই আমার বক্তব্য। আপনারা সবাই ভালো।